আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে হাজির হয়েছে আপনাদের সামনে সেটা হলো বাংলাদেশে যে বন্যা হয়েছে নোয়াখালী, ফেনী এবং আশেপাশের এরিয়াগুলোতে, সেই বিষয়টা নিয়ে। ইতিমধ্যে আমরা অনেক মেসেজ, অনেক ফোন এবং মেল পেয়েছি, যেটার মাধ্যমে জানা জিজ্ঞাসা করা হচ্ছে যে solidaritesasiefrance থেকে আমরা এই সকল যারা কিনা ব্যক্তি যারা রয়েছে সমস্যাতে তাদের পাশে আমরা দাঁড়াবো কিনা। আসলে solidaritesasiefrance সব সময় যারা কিনা সমস্যাতে থাকে তাদের পাশে দাঁড়িয়ে থাকে এবং আমাদের নীতি হলো আমরা যখন কাউকে হেল্প করি ওটা কাউকে না বলা। কারণ হলো এক হাত দিয়ে উপকার করলে আরেক হাত যাতে না জানতে পারে, এটাই হলো আমাদের কাছে মনে হয় নীতিটা হওয়া দরকার। কারণ সাহায্য করার পরে ঢোল পিটানো এটা ঠিক না আমরা মনে করি। এর কারণে solidaritesasiefrance যেভাবে এতদিন ধরে মানুষকে সাহায্য করে আসছে এখনও সেমভাবেই করবে। আমরা আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে ততটুকু আমরা সাহায্য করব। solidaritesasiefrance-এর যে প্রতি বছরের যে একটা কোটিজাসন দিয়ে থাকে যে সকল মেম্বার রয়েছে সেইটা থেকে আমাদের কাছে যতটুকু রয়েছে আমরা ততটুকু দিয়ে সাহায্য করার চেষ্টা করব। আর অনেকে ভাই বা বোন জানতে চেয়েছেন তারা আমাদের সাথে যুক্ত হতে পারবেন কিনা। যদি কিনা আপনারা ইচ্ছাকৃতভাবে আমাদের সাথে যুক্ত হতে চান আপনারা পারবেন। এবং আমরা যেদিন সার্ভিস দেই শনিবার এবং রোববার দিন, সেই সার্ভিসের সময় এসে আপনারা যেটা দিতে চাচ্ছেন সেটা দিয়ে যেতে পারবেন। আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কে ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো, আপনাদের ঠিকানাটা সেখানেতে মেল করতে পারবেন ঠিকানাটা জানার জন্য, যাতে করে আপনারা শনিবার বা রোববার দিন আসতে পারেন। আমরা যেভাবে করার পরিকল্পনা করেছি সেটা হলো যে সকল পরিবার এই ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে যাতে করে যতটুকুই আমরা সাহায্য করি না কেন তাদের কাছে যাতে সরাসরি পৌঁছাতে পারে, এটা আমাদের হলো লক্ষ্য। যাতে করে তারা এই টাকাটা দিয়ে বা যেটাই দেই না কেন আমরা ওটা দিয়ে কি করবে তারাই যাতে সিদ্ধান্ত নেয় তারা কি করবে। আপনারা যদি কিনা আমাদের সাথে থাকতে চান থাকতে পারবেন অবশ্যই, যেভাবে বললাম। এবং অবশ্যই যে অর্থটা উঠবে সেটা কাকে কাকে দেওয়া হয়েছে বা কত কোথায় দেওয়া হয়েছে সব ডিটেলস যারা কিনা এই অর্থ দিবে তাদেরকে আমরা জানিয়ে দেব। আমরা আবারও বলছি, আপনারা আমাদের সাথেও দিতে পারেন বা অন্য যারা রয়েছে তাদের সাথেও দিতে পারেন। এটা আমাদের কাছে যেটা মনে হয়, এখন যেহেতু বাংলাদেশে এই সমস্যাটা হয়েছে, এই সমস্যাটার জন্য সবাইকে একত্রিত হয়ে যতটুকু সম্ভব তাদের পাশে দাঁড়ানো, এটা হলো সবথেকে মেইন একটা বিষয়।
এই মেন বিষয়টাতে আপনারা দেরি করবেন না, আপনারা যতটুকু সম্ভব আপনারা এই কাজটা করবেন। আবার বলে দিচ্ছি, solidaritesasiefrance থেকে আসলেই লাইভটাও করতাম না, কিন্তু অনেকে যেহেতু মেল করেছেন, মেসেজ পাঠিয়েছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে সবাইকে জানানো দরকার যে solidaritesasiefrance থেকে আমরা কোনো কিছু করব কিনা বা করছি কিনা। আমরা কিন্তু প্রতিবারই এমনটা করে থাকি, কিন্তু আসলে এভাবে আমরা ফেসবুকে বলি না। কিন্তু এবার যেহেতু অনেকেই জানতে চেয়েছেন, তারাও ইচ্ছুক আমাদের সাথে থাকার জন্যে, আমি আমরা মনে করেছি যে হয়তোবা অনেকেই এটার সাথে থাকতে, আমাদের সাথে থাকতে ইচ্ছুক হতে পারে। এটার জন্যই শুধুমাত্র আজকের লাইভটি করা। তা নাহলে আবারও বলে দিচ্ছি, আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা ততটুকু হেল্প করব। ওটা এক ইউরো হতে পারে, দশ ইউরো হতে পারে, এক হাজার ইউরো হতে পারে, বেশিও হতে পারে, কমও হতে পারে। সাহায্য সাহায্যই আমরা যতটুকু পারবো ততটুকু দিয়ে তাদের পাশে আমরা দাঁড়াবো। আপনারা যেভাবে জানেন, solidaritesasiefrance থেকে কিন্তু কখনোই কোনো সার্ভিসের জন্যে এক সেন্টিম নেওয়া হয় না। তার মানে টোটালি বিনামূল্যে আমরা সার্ভিসগুলো দিয়ে থাকি। আমাদের অর্থ কিন্তু তো সার্ভিস দিয়ে আমাদের অর্থ হয় না। আমরা যতটুকু পারি শুধুমাত্র মেম্বার যারা রয়েছে, বেনেবল যারা রয়েছে তাদের কাছ থেকেই শুধুমাত্র এসে থাকে। যদি কিনা তারা ইচ্ছাকৃতভাবে এটার জন্যে দিতে চায় তো তারাও দিতে পারবে, এটা কাউকেও বাধ্য করা হচ্ছে না। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা, অবশ্যই শেয়ার করে দিতে পারেন লাইভটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলে দিচ্ছি, যদি কিনা আপনারা চান আমাদের সাথে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, লাইভটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।